আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবেদ আলীকে নিয়ে খুব ভালো হইচই চলতেছে না? অপরাধী শুধু আবেদ আলী, কি বলেন? আমরা সচেতন নাগরিকরা অপরাধী না? না টাকা দিয়ে প্রশ্ন কিনি, বিসিএস দেই, এক একটা ক্যাডার হই, ভালো পরিবারের একটা সুন্দরী মেয়েকে বিয়ে করি, নিজের অবস্থান তৈরি করি। তা আবেদ আলী তো ধরা খেয়ে গেল। এখন পত্রিকায় তো বাকি যারা প্রশ্ন কিনেছেন, ক্যাডার হয়েছেন, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, তাদেরকে খুঁজে বের করতেছেন। তা আমরা যে এত সুন্দর সুন্দর পরিবারের সুন্দর সুন্দর রমণীগুলিকে, নারীগুলিকে বিসিএস ক্যাডারের হাতে তুলে দিয়েছি, এখন তাদের কি হবে? তারা বিসিএস না হলেও তাদের একটা সরকারি জব হতো বা কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে একটা ভালো চাকরি হতো। এখন তো কি বলেন বলেন তো, আমাদের অঞ্চলে একটা কথা বলে আমাদের দেশে, আমও গেল সালাও গেল। জানি না সবার সঠিক বিচার হবে কিনা, সঠিক বিচার পাবে কিনা। এই যে অপরাধগুলি শুধু কি আবেদ আলী একজনেই করেছে বলেন? আমার প্রশ্ন এটা। আবেদ আলীর মতো আরো হাজারো আবেদ আলী প্রতিটা বিষয়ে জর্জরিত না? আমরা মেধাশূন্য করতেছি আমাদের সন্তানদেরকে পরিবার থেকে। শুধু পরিবার, এই যে ওয়াইফ, তার ফ্যামিলি সবাই জানবে তার হাজব্যান্ড কিভাবে প্রশ্ন কিনেছে, বিয়ে হয়েছে, তার সন্তানরা জানবে কিভাবে সে চাকরি নিল, বিসিএস ক্যাডার, সে প্রশ্ন কিনছে, পরীক্ষা দিছে, একজন পুলিশ কমিশনার হয়েছে, কেউ কি বলে রাজস্ব কর্মকর্তা হয়েছে, এমনটাই তো, তাই না? তো আমার প্রশ্নটা হলো, আমরা যারা কিনেছি আমাদের বিবেক কোথায়? আমাদের বিবেক কি আজও জাগ্রত হয় না বলেন? নর্মালি আমরা কোথায় আছি? আমাদের নিজের বিবেক বুদ্ধি কোথায় আছে? আমি একটু জানতে চাচ্ছি। তো এই বিষয়টা নিয়ে যদিও আমি ছোট মানুষ, আমার কথা বলা উচিত না, যেহেতু এটা নিয়ে আবেদ আলীকে নিয়ে আর তার প্রতিটা ছবি দেখি যে কিভাবে সে বিমানে নামাজ পড়তেছে, বালুর মধ্যে, পানির মধ্যে, জলে স্থলে সব জায়গায়, মানে নামাজ হ্যাঁ, আরও আদার্স আরও কিছু আছে যেগুলো আমার এখানে বলা উচিত না, ব্যক্তিগত বিষয়। তা আমরা বলবো আবেদ আলীর উপর দোষ না দিয়ে আমাদের মতো আবেদ আলীর মতো লোকদের কাছ থেকে আমরা যারা প্রশ্নগুলো কিনেছি আর তার সাথে যারা ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত। একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে হয়তো এগুলি থেকে আমরা রক্ষা পেতে পারি। তো ঠিক আছে, আমি ছোট মানুষ, ছোট জ্ঞানে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে একটু কথা বললাম। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আসলেই কি আমাদের বিবেক জাগ্রত হবে, এটাই আমার প্রশ্ন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।